আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, Mama Vagne Agriculture YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আমি রব্বানি আপনাদের সাথে আছি। সো আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি যে আলুতে কতদিন বয়সে আপনারা প্রথম ডোজ স্প্রে করবেন, তো সেই নিয়ে আপনাদের সামনে আজকে আলোচনা হবে। তো বেশি কথাবার্তা না বলে সরাসরি আপনাদেরকে আজকে দেখাই দিই যে আলুর গাছ কতটুকু হয়েছে, এখন এখানে কি কি স্প্রে করার প্রয়োজন আছে এবং প্রথম স্প্রেতে কি কি দিবেন, এবং পরবর্তী স্প্রেগুলো আমার ভিডিওতে প্রতিনিয়ত আসতেই থাকবে যে কি কখন কি করতে হবে। আলু চাষের সকল কিছু ইনফরমেশান আমার এখান থেকে পাবেন। তো সকল কিছু ইনফরমেশনের পাওয়ার জন্য আমার এই ইউটিউব চ্যানেলটি থেকে যদি ভিডিও দেখে থাকেন তো ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করুন। তো আমার পেছনে একটা গাছ দেখতে পাচ্ছেন, তো এটা হচ্ছে একটা কালি গাছ। তো যাই হোক, এটাকে বলে আমাদের দিকে আটস কালি। তো আর কি আপনাদেরকে দেখাই যে আলুর গাছের বয়স এখন কতদিন হয়েছে এবং প্রথম স্প্রেতে এখানে কি পড়বে। তো আলুর গাছের বয়স মোটামুটি এগুলা অনেক আগেই লাগাইছে, বিশ দিন প্লাস হয়ে যাচ্ছে। তো এখন একটা স্প্রে দেওয়ার প্রয়োজন আছে। তো আলুর গাছে পনেরো থেকে সরি পনেরো না বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে একটা ডোজ স্প্রে করতে হয়। তো সেই ডোজটা কি স্প্রে করবেন সেটাই আপনাকে দেখাতে চলেছি। সো দেখেন, দেখতে পাচ্ছেন এই যে গাছগুলো কিন্তু এই অবস্থা হয়ে গেছে। এগুলা গাছের বয়স আমার নিজের ক্ষেত্রে না, এটা অ্যাভারেজ বিশ দিন হয়ে গেছে, বিশ দিন প্লাস হয়ে গেছে। এখানে এখন প্রথম ডোজ যেটা পড়বে তো সেটা হচ্ছে যে কোনটা দিলে বেশি ভালো হয় আর কি, সেটা আপনাদেরকে বলতে চাচ্ছি। তো আপনারা গাছের গ্রোথনেস দেখবেন, গ্রোথনেস দেখার পর এবং আবহাওয়ার উপর তারতম্য করেই কিন্তু কীটনাশক দেওয়ার প্রয়োজনীয়তা আছে। তো আপনারা অনেকে অনেক রকমেরই কীটনাশক ব্যবহার করতে পারেন। তো এখানে ছত্রাকনাশক এখন বর্তমান মেইন ফ্যাক্ট যেটা হচ্ছে, এখন আবহাওয়া দেখতে পাচ্ছেন প্রচণ্ড পরিমাণে কুয়াশায় আমি এখন আছি দুপুর দুপুরের টাইমে, তবে এখনও কিন্তু ভীষণ পরিমাণে কুয়াশা। তো এলাকা ভিত্তিতে বিভিন্ন কিছুই হতে পারে, তো সেইটা আবহাওয়ার সাথে ম্যাচিং করে দিতে হবে। কিন্তু প্রথমত যেটা দিতে হবে প্রথম ডোসে, এটা হচ্ছে আপনাদেরকে গ্রুপের নামটা বলে দিই আর কি। তো যে গ্রুপগুলো স্প্রে করবেন সেগুলো আমি আপনাদেরকে বলতেছি। তো এখানে যে প্রথম স্প্রেটা পড়বে সেটা হচ্ছে ম্যানকোজেব আশি ডব্লুপি, আশি ডব্লুপি জাতীয় যে ম্যানকোজেবগুলো আছে এগুলো আপনারা স্প্রে করবেন প্রথম ডোজে। যেমন হতে পারে ইন্ডোফিল অটো কোম্পানির আছে এবং আরও অন্যান্য কোম্পানির যেমন মিমপিক্সের আশাজেব আছে। তো এরকম জাতীয় কীটনাশকগুলো না, সরি কীটনাশক না, ছত্রাকনাশকগুলো স্প্রে করবেন। এবং যদি গাছে দেখেন যে শোষক পোকার আক্রমণ আছে, তো ইমিডাক্লোরোপিড গ্রুপের জাতীয় আমি কিছু স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে ইমিডাক্লোরোপিডের বায়ারের কনফিডর আছে এবং অন্যান্য কোম্পানির হেকিমের আছে ক্যাপচার, আমার সঠিক নাম মনে নাই, তবে আমি গ্রুপটা বলে দিচ্ছি। ইমিডাক্লোরোপিডও আপনার স্প্রে করতে পারেন সঙ্গে যদি আপনি দেখেন গাছে শোষক পোকার আক্রমণ আছে। এবং লেদা পোকার জন্য অ্যামামেকটিন বেনজিট, যদি লেদা পোকার আক্রমণ আপনাদের গাছে থাকে, কাটুই পোকা যেটা আপনারা বলেন, তো কাটুই পোকার যদি আক্রমণ থাকে গাছ কেটে দেয়, তো সেক্ষেত্রে আপনারা অ্যামামেকটিন বেনজেট ফাইভ ইসি, তো এটা এসসি যেটা আছে এটা আপনারা স্প্রে করবেন।
আর পরিমাণটা আপনারা প্যাকেটের গায়ে দেখেই স্প্রে করতে পারবেন। আর যদি আবহাওয়া একটু আপনাদের এলাকায় ভালো থাকে, গাছ এরকম পর্যায়ে আছে, তো প্রথম ডোসে আপনারা চাইলে সালফারও স্প্রে করতে পারেন, সঙ্গে সালফার যোগ করতে পারেন। সালফার আমি কিছু ভালো একটা সালফারের নাম বলে দিই, সিনজেন্টার কোম্পানির থিওভিট, যেটা আর কি সালফার বললে তো অনেকেই চেনে, অনেকেই চেনে না, তবে থিওভিট বললে সকলেই চেনে। তো সঙ্গে থিওভিট প্রতি লিটারে দুই গ্রাম বা তিন গ্রাম হারে ছোটো গাছ যেহেতু আপনারা স্প্রে করবেন। স্প্রে করলে গাছের গ্রোথনেস অনেক ভালো আসবে এবং গাছ অনেক সুস্থ থাকবে। তো এই আর কি প্রথম ডোসে এই এইসব কীটনাশক ব্যবহার করলে, কীটনাশক ছত্রাকনাশকগুলো ব্যবহার করলে আপনাদের গাছ সুস্থ এবং সবল থাকবে। এবং নেক্সট স্টেপে, দ্বিতীয় স্টেপে কি কি ছত্রাকনাশক বা কীটনাশক স্প্রে করতে হয় সেগুলো নিয়েও আপনাদেরকে ভিডিও দেব, এবং আলুতে কতটুকু পরিমাণ খাবার দিয়ে কি কি দিয়ে আলু বেঁধে দিলে আলুতে ফলন বেশি হবে সেসব নিয়েও আলোচনা করব। তো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পেজটাকে ফলো করবেন, আর আমার জন্য দোয়া করবেন যেন আপনাদেরকে প্রতিনিয়ত এরকম ভিডিও উপহার দিতে পারি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।